স্বাধীনতা দিবসে কাছাড়ে দেখা গেল ব্যতিক্রমী দৃশ্য। রক্তদান শিবিরের আয়োজন করে স্বাধীনতা দিবস পালন। কালাইন রামকৃষ্ণ সারদা সেবা সমিতির প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন। শিবিরে অর্ধ শতাধিক লোকের স্বেচ্ছায় রক্তদান। দেখুন কাটিগড়া থেকে প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থের প্রতিবেদন।
15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস ভারতবর্ষের। এই 79তম স্বাধীনতা দিবসে কালাইনের রামকৃষ্ণ সারদা সেবা সমিতি একটি বিশেষ কার্যক্রম হাতে নিয়েছে। এই স্বাধীনতা দিবসে এই সেবাশ্রম প্রাঙ্গণে আজ রক্তদান শিবিরের আয়োজন করেছে কালাইনের রামকৃষ্ণ সেবা সমিতি। আসুন কিছু এদের পরিবারবর্গের সঙ্গে কথা বলি, জেনে নিই তারা কেন আজকের দিনেই এই পরিক্রমাটা করছেন এবং কেন আজকের দিনই তারা বেছে নিয়েছেন, তাদের কথা শুনে নিই।
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা রামকৃষ্ণ সারদা সেবা সমিতিতে আজকে এই বিশেষ দিনে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আর আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনুরোধ করেছি, আর কিছু আমরা যাদেরকে ফোনেও যোগাযোগ করেছি, সবাই এই অনুরোধে সাড়া দিয়ে এখন পর্যন্ত 54 জন আমাদের রক্তদান করেছেন। আর আমাদের আশা যে এই সংখ্যাটা 70 পর্যন্ত যাবে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কালাইন রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে এবং কাছাড় ক্যান্সার হসপিটালের ব্লাড গ্রুপের সহযোগিতায় আজকে রক্তদান শিবির চলছে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে। আমরা যারা লক্ষ্য করেছি, রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণ থেকে বিরাট উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মানুষ সারিবদ্ধভাবে এসে, বিশেষ করে যুব সমাজ সেখানে এসে রক্তদান করছেন, একটা মহৎ উদ্দেশ্য। এবং রামকৃষ্ণ সেবা সমিতি শুধু আজকে নয়, এরকম সেবামূলক কাজ তারা চালিয়ে যাচ্ছেন। এবং যারা আজকে রক্তদান করেছেন আজকের এই পুণ্যতিথিতে, সবাইকে আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকে কালাইনের যে রামকৃষ্ণ মিশনের উপলক্ষে একটা উদ্যোগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে। এটা প্রথম এখানকার নতুন একটা প্রথম প্রয়াস একটা। তো এটার জন্য এখানের এই অঞ্চলে অনেকেই ব্লাডটা দিয়েছে। তো এটা একটা ভালো জিনিস, কারণ কিছু ব্লাড কালেকশন হলো। আমাদের ডিস্ট্রিক্টে ব্লাড স্টোরেজ অনেক, ব্লাডের অভাব আছে, সেজন্য ব্লাড কালেকশন করা হতে এটা একটা ইয়ে। আর আমরা সবাই জানি যে ব্লাড ডোনেশন করলে শরীরের জন্য অনেকটা বেটার, কারণ একটা ব্লাড দিলে নতুন ফ্রেশ ব্লাড হইতে আরও 3 মাস লাগে। যাই হোক, আমরা সবাই কম বেশি জানি ব্লাড ডোনেশনের ইয়ে। তো আমি চাইবো যে যাতে এরকম প্রয়াস আরও হোক। এর আগেও কালাইন হসপিটালেও ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে।
আজকের এই যে রক্তদান শিবির, সেটা আমি আগে থেকে জানি। আমার তাতন আমাকে আগে থেকেই বলেছে, রামকৃষ্ণ মিশন সেবা সমিতির উদ্যোগে এই যে মহৎ যে কাজ, সেই কাজের প্রতি আমার প্রথম থেকেই সমর্থন আছে, ভবিষ্যতে থাকবে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আমরা অনেকেই সমাজসেবার নামে গর্ব করে থাকি, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি রক্তদানের মতো সমাজসেবা আর হতেই পারে না, কারণ একজন মানুষের রক্ত দিলে।
তো আপনারা শুনলেন রামকৃষ্ণ সেবাশ্রম সারদা সেবাশ্রমের কর্মকর্তারা কি বললেন। তারা এই বিশেষ লক্ষ্য নিয়ে এবং জনসেবার জন্যই আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। কাটিগড়া থেকে NKTV বাংলার জন্য প্রদীপ্ত পুরকায়স্থ।